ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে চলে গেলে কিন্তু আসল কাহিনী বুঝবেন না। চলুন শুরু করি এখন।
আমার নাম মেহজাবিন আক্তার, বয়স 28। আমি নারায়ণগঞ্জের ফতুল্লায় থাকি। স্থানীয় একটি কলেজে ইংরেজি পড়াই। পড়াতে পড়াতে অনেক সময় মনে হয়, আমি কি শুধু বইয়ের ভেতরেই বন্দী হয়ে আছি? বাইরের পৃথিবী কি আমার জন্য কিছু রাখেনি? প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত একই ক্লাসরুম, একই ব্ল্যাকবোর্ড, একই চেহারা দেখতে দেখতে কখনো কখনো বুকের ভেতর অদ্ভুত এক শূন্যতা জমে যায়। আমি কারো সাথে বেশি কথা বলি না। সহকর্মীরা ভাবে আমি নাকি একটু আলাদা, কিন্তু সত্যি বলতে আমি শুধু আমার ভেতরের কথাগুলো লুকিয়ে রাখি, কারণ আমার ভেতরের কথা সবাই শুনতে চাইবে না। সেদিন বিকেলে কলেজ ছুটি হওয়ার পর আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম। আমার হাতে বই, কাঁধে ব্যাগ, আর তখনই রাকিব এসে আমার দিকে তাকিয়ে একটু থমকালো। রাকিব আমাদের কলেজের ছাত্র, বয়স 18-19, লম্বা, স্মার্ট। ক্লাসে খুব একটা কথা বলে না, কিন্তু তার চোখে সবসময় একটা প্রশ্ন লুকিয়ে থাকে। আমি ওর দিকে তাকাতেই বুঝলাম সে কিছু বলতে চাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছে না। আমি হেসে বললাম, "কি রে রাকিব, তুই দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি যাবি না?" সে একটু গলা খাকারি দিয়ে বলল, "ম্যাডাম, যদি কিছু মনে না করেন তাহলে আপনার সাথে একটু হাঁটতে চাই।" আমি অবাক হলাম, কিন্তু না বলার সাহসও পেলাম না, কারণ অনেক দিন ধরেই আমার ভেতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করছিল। আমি চুপ করে ওর সাথে কলেজের পাশের রাস্তায় হাঁটা শুরু করলাম। বিকেলের রোদ হালকা কমে আসছিল। রাস্তার দুপাশে ছোট ছোট দোকান, হকাররা চেঁচাচ্ছিল। আমি ইচ্ছে করেই রাকিবের সাথে তাল মিলিয়ে হাঁটছিলাম। মনে হচ্ছিল আমি যেন অনেক বছর পর এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম। রাকিব বলল, "ম্যাডাম, আপনি সবসময় একা থাকেন কেন? আপনার তো কেউ বন্ধু নেই?" আমি হেসে বললাম, "সবসময় কি বন্ধু লাগে রে? সবসময় তো আর কাউকে পাওয়া যায় না।" রাকিব আবার বলল, "তবু আপনি চাইলে আমার সাথে কথা বলতে পারেন।" আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। মনে হচ্ছিল ছেলেটার মধ্যে এক ধরনের আন্তরিকতা আছে। আমি বললাম, "তুই তো আমার ছাত্র।" ও হাসলো আর বলল, "ছাত্র তো হতেই পারে, কিন্তু মানুষ তো আমি।" আমি অবাক হয়ে চুপ করে গেলাম। সত্যি বলতে ভেতরে এক অদ্ভুত শিহরণ কাজ করছিল। হঠাৎ মনে হলো, আমি কি ঠিক করছি? কিন্তু আবার মনে হলো, আমি কেন নিজেকে আটকে রাখব? কলেজের গেট পেরিয়ে আমরা একটু দূরে নদীর ঘাটের দিকে হাঁটছিলাম। সেখানে বাতাস বেশ ভালো, নদীর জল চিকচিক করছে। আমি বললাম, "রাকিব, তুই কি প্রায়ই এখানে আসিস?" সে মাথা নেড়ে বলল, "হ্যাঁ ম্যাডাম, আমি একা বসে থাকি, ভাবি, কিন্তু আজ আপনাকে সাথে পেলাম।" আমি হেসে বললাম, "আমি তোকে সঙ্গ দিতে এসেছি।" রাকিবের চোখে এক ধরনের উচ্ছ্বাস ফুটে উঠল। আমি বুঝলাম ও খুশি, আমিও খুশি। নদীর পাশে একটা বেঞ্চে গিয়ে আমরা বসলাম। চারপাশে হালকা অন্ধকার নেমে আসছিল, হাওয়া বইছিল। আমি হঠাৎ করে নিজের হাতটা টেবিলের উপর রাখলাম। রাকিবও তার হাতটা কাছাকাছি রাখল, যদিও ছুঁয়েছিল না, কিন্তু এত কাছে ছিল যে মনে হচ্ছিল ছুঁয়ে ফেলেছে। আমার বুকের ভেতর ধকধক করছিল। আমি মনে মনে ভাবছিলাম, আমি কি পাগল হয়ে যাচ্ছি? কেন আমি এই মুহূর্তটা এত উপভোগ করছি? রাকিব ধীরে ধীরে বলল, "ম্যাডাম, আমি চাই আপনার সাথে আরও সময় কাটাতে, শুধু ক্লাসরুমে নয়, বাইরেও।" আমি চুপ করে তার কথাগুলো শুনছিলাম। আমার চোখ নদীর জলে আটকে ছিল। আমি বললাম, "সময় কাটাতে চাইলে তুই আমায় কোথায় নিয়ে যাবি?" রাকিব সঙ্গে সঙ্গে বলল, "আপনার যেখানে ভালো লাগে আমি চলে যাব।"
আমি এক অদ্ভুত হাসি দিলাম। ভাবলাম, এত বছর আমি কেবল নিজেকে বেঁধে রেখেছি, আজ মনে হচ্ছে শ্বাস নিতে পারছি। নদীর হাওয়ায় আমার ওড়না উড়ে যাচ্ছিল। রাকিব সেটা ধরে দিল। আমি কিছু বলিনি, শুধু চুপচাপ ওর হাতের দিকে তাকালাম। মনে হচ্ছিল এই হাতের ছোঁয়া আমি চাই, কিন্তু বলতে পারছিলাম না। রাত নামছিল ধীরে ধীরে, লাইট জ্বলছিল চারপাশে। আমি বললাম, রাকিব, আজকে যদি তুই আমাকে বাড়ি পৌঁছে দিস তাহলে ভালো হয়। সে মাথা নেড়ে রাজি হলো। আমরা হাঁটতে হাঁটতে কলেজের দিকেই ফিরছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল এই হাঁটা যেন অন্যরকম, যেন আমাদের দুজনের ভেতরে একটা গোপন সেতু তৈরি হচ্ছে। বাসার সামনে এসে আমি বললাম, রাকিব, ধন্যবাদ, আজকে সন্ধ্যা আমার ভালো লেগেছে। ওর চোখে অদ্ভুত একটা ঝিলিক দেখলাম। ও বলল, ম্যাডাম, আমিও খুব খুশি। আমি হেসে বললাম, ঠিক আছে, তুই এখন যা। ভেতরে যেয়ে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু আমার বুকের ভেতর এখনও সেই নদীর হাওয়া বাজছিল। আমি জানতাম এটাই শুরু।
সেদিন রাতে আমি বিছানায় শুয়ে ঘুমাতে পারছিলাম না। চোখ বন্ধ করলেই নদীর ঘাটে কাটানো সেই মুহূর্ত মনে হচ্ছিল। রাকিবের সেই দৃষ্টি, ওর হাতের কাছে আমার হাত থাকা, হাওয়া খেলা করা, সবকিছু এতটা স্পষ্ট হয়ে উঠছিল যে আমি মনে মনে কেঁপে উঠছিলাম। আমি ভাবছিলাম, একজন শিক্ষক হয়ে আমি কেন এভাবে ভাবছি? কিন্তু আবার মনে হচ্ছিল, আমি তো মানুষ, আমারও তো অনুভূতি আছে, আমারও তো ইচ্ছে হয় কেউ আমার পাশে বসুক, আমার কথা শুনুক। পরদিন কলেজে গিয়ে যখন ক্লাসে ঢুকলাম, তখন রাকিবকে সামনের বেঞ্চে বসা অবস্থায় দেখলাম। ওর চোখে সেই একই প্রশ্ন, সেই একই আন্তরিকতা। আমি পড়াতে পড়াতে ওর চোখের দিকেই বারবার চলে যাচ্ছিলাম, অথচ বাইরে থেকে কিছু বোঝার উপায় ছিল না। ক্লাস শেষে ও গেটের বাইরে দাঁড়িয়েছিল। আমি বের হতেই বলল, ম্যাডাম, আজকে কি আবার একটু হাঁটবেন? আমি ভেতরে ভেতরে হাসলাম, কারণ আমি নিজেই চাইছিলাম হাঁটতে। আমি বললাম, হ্যাঁ, চলো। আমরা হেঁটে কলেজ থেকে একটু দূরে গেলাম। এবার সে আমাকে শহরের ভেতরের এক পুরনো পার্কে নিয়ে গেল। চারপাশে গাছপালা, মাঝখানে বসার জায়গা, খুব ভিড় ছিল না। আমি অবাক হয়ে বললাম, তুই এখানে আসিস? রাকিব মাথা নেড়ে বলল, হ্যাঁ, একা এলে ভালো লাগে না, কিন্তু আজকে আপনার সাথে ভালো লাগছে। আমি ওর পাশে বসে বললাম, আমারও অদ্ভুত লাগছে, মনে হয় আমি অনেকটা মুক্ত। রাকিব হেসে বলল, আপনি জানেন, আপনি আসলে খুব একা। আপনি যতটা কঠিন দেখান, আসলে ততটা না। আমি চুপ করে গেলাম, কারণ ছেলেটা একেবারে আমার মনের কথাই বলে দিল। আমি বললাম, তুই কি মনে করিস আমি একা? রাকিব একটু কাছে এসে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি, কারণ আপনার চোখে সেটা লেখা আছে। আমি বুকের ভেতর এক অদ্ভুত ঝড় অনুভব করলাম। কেন জানি না, আমি আর শিক্ষক ছাত্র সম্পর্কের দেয়ালটা সামনে দেখতে পাচ্ছিলাম না, বরং মনে হচ্ছিল আমি কেবল একজন নারী যে দীর্ঘদিন ধরে একাকিত্বে ভুগছে। রাকিবের উপস্থিতি আমার নিঃশ্বাসে অন্যরকম অনুভূতি জাগাচ্ছিল। পার্কে বাতাস বইছিল, গাছের পাতা সাই সাই করছিল। আমি হঠাৎ বললাম, রাকিব, যদি তোকে বলি আমি চাই তোকে আমার সাথে নিয়ে বাইরে কোথাও যেতে, তুই কি রাজি হবি? রাকিব বিন্দুমাত্র দেরি না করে বলল, অবশ্যই ম্যাডাম, আপনি যেখানে যাবেন আমি সেখানে যাব। আমি অবাক হলাম, ভাবলাম কত সহজেও বলে দিল, অথচ আমি এত বছর কাউকে কিছু বলতে পারিনি। আমরা সেদিন অনেকক্ষণ পার্কে বসেছিলাম, নানা কথা বলেছিলাম। ও আমার পরিবার সম্পর্কে জানতে চাইল। আমি বললাম, আমি অবিবাহিতা, ছোটবেলা থেকেই আমি একা, বাবা মা গ্রামে থাকে, আমি শহরে একা থাকি পড়াশোনা আর চাকরির জন্য। রাকিব মন দিয়ে শুনছিল, তারপর ধীরে ধীরে বলল, তাহলে তো আপনাকে অনেকটা সময় একাই কাটাতে হয়। আমি হেসে বললাম, হ্যাঁ রে, তাই তো তোর সাথে হাঁটতে ভালো লাগে। রাকিবের চোখ জ্বলজ্বল করছিল।
মনে হচ্ছিল ওর বুক ভরে যাচ্ছে। আমি জানতাম ওর বয়স কম, কিন্তু ওর আন্তরিকতা আমাকে টানছিল। সন্ধ্যা নামার পর আমরা পার্ক থেকে বের হলাম। ফেরার পথেও বলল, ম্যাডাম, আমি চাই একদিন আপনাকে নিয়ে ঢাকা শহরে ঘুরতে যাই। আমি হেসে বললাম, তুই কি আমাকে নিয়ে ঘুরাবি? ও মাথা নেড়ে বলল, হ্যাঁ। আমি চুপ করে ওর দিকে তাকালাম। মনে হচ্ছিল আমি যেন কোনো নতুন কিছুর দিকে হাঁটছি। বাসায় ফিরে দরজা বন্ধ করতেই বুকের ভেতর হালকা শিহরণ বয়ে গেল। আমি জানতাম আমার ভেতরে কিছু একটা বদলাচ্ছে। পরদিন রাকিব আমাকে ফোন করলো। যদিও আমি আগে নম্বর দিইনি, কিন্তু সে সহপাঠীর কাছ থেকে আমার নম্বর জোগাড় করে নিয়েছিল। আমি অবাক হয়ে বললাম, তুই কিভাবে আমার নম্বর পেলি? সে হেসে বলল, কষ্ট করে জোগাড় করেছি, যাতে আপনার সাথে কথা বলতে পারি। আমি হেসে বললাম, তুই কি জানিস সেটা ঠিক না? ও বলল, আমি জানি, কিন্তু আমি চাই আপনার সাথে সবসময় যোগাযোগ রাখতে। আমি বললাম, তুই কি সবসময় আমার সাথেই থাকতে চাইছিস? সে বলল, হ্যাঁ। আমি চুপ করে গেলাম। মনে হচ্ছিল আমি ভেতরে ভেতরে এ কথাটাই শুনতে চাইছিলাম। রাতভর আমরা ফোনে কথা বললাম। সে তার ছোটখাটো জীবনের গল্প বলছিল, আমি আমার কলেজের চাপের কথা বলছিলাম। একসময় আমি হাসতে হাসতে বললাম, রাকিব, তুই যদি আমাকে কোথাও নিয়ে যাস তাহলে কই নিয়ে যাবি? ও সঙ্গে সঙ্গে বলল, নদীর ধারে, পার্কে, ঢাকার বিভিন্ন জায়গায়। আমি বললাম, তাহলে ঠিক আছে, একদিন আমরা ঢাকা যাব। ও খুশিতে প্রায় চিৎকার করলো। আমি মনে মনে লজ্জা পেলাম, কিন্তু আনন্দও লাগছিল। মনে হচ্ছিল আমি যেন কোনো কিশোরী হয়ে গেছি। পরের কয়েকদিন রাকিব প্রতিদিন আমার সাথে হাঁটত, কথা বলতো, আমার জন্য চকলেট আনতো। আমি কিচ্ছু বলতাম না, কিন্তু ভেতরে ভেতরে পেয়ে খুশি হতাম। একদিন বিকেলে আমি নিজেই বললাম, রাকিব, কাল ছুটি, আমরা ঢাকা যাই? ও এত খুশি হলো যে ফোনের ওপাশে চুপ করে গেল। তারপর আসতে বলল, ধন্যবাদ ম্যাডাম। আমি বললাম, ধন্যবাদ কেন রে, আমি তো চাইছি। ও বলল, তবু আমি খুশি। আমি জানতাম এটাই সেই মুহূর্ত যখন আমি আমার একাকিত্ব থেকে বেরিয়ে আসছি। আমি জানতাম সামনে আরও কিছু আছে।
ঢাকায় যাওয়ার দিন সকালেই আমি একটু অস্থির হয়ে পড়েছিলাম। অনেকদিন পর মনে হচ্ছিল আমি যেন কোনো ভ্রমণে যাচ্ছি, অথচ এই ভ্রমণের ভেতরে ছিল এক অদ্ভুত অস্থিরতা। রাকিব সকাল সকাল আমার বাসার সামনে এসে দাঁড়ালো, পরিপাটি জামা পরে, মুখে হাসি, হাতে ছোট্ট একটা ব্যাগ। আমি ওর দিকে তাকিয়ে মৃদু হেসে বললাম, খুব তো প্রস্তুতি নিয়েছিস। ও হাসলো আর বলল, ম্যাডাম, আজকের দিনটা আমি বিশেষ করতে চাই। আমি ভেতরে এক ধরনের উষ্ণতা অনুভব করলাম। আমরা রিকশা নিয়ে রেল স্টেশনে গেলাম, তারপর ট্রেনে চেপে ঢাকার পথে রওনা দিলাম। জানালার বাইরে গ্রাম শহর পাল্টে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি যেন কোনো নতুন যাত্রার ভেতরে ঢুকে যাচ্ছি। রাকিব জানালার পাশে বসেছিল। আমি মাঝে মাঝে ওর দিকে তাকাচ্ছিলাম। ওর চোখে এক ধরনের নিষ্পাপ উচ্ছ্বাস ছিল। আমি বললাম, রাকিব, তুই তো খুব খুশি মনে হচ্ছিস। ও হেসে বলল, আপনার সাথে ঘুরতে বেরিয়েছি, খুশি হব না কেন? আমি একটু চুপ করে থাকলাম, কারণ ভেতরে ভেতরে আমিও খুশি, কিন্তু সেটা প্রকাশ করছিলাম না। ঢাকায় পৌঁছানোর পর আমরা প্রথমে চিড়িয়াখানা গেলাম। ভিড় ছিল অনেক, কিন্তু আমাদের দুজনের মন যেন অন্য কোথাও ছিল। আমরা একসাথে হাঁটছিলাম। ও আমার ব্যাগটা হাতে নিয়ে নিল। আমি কিছু বলিনি, শুধু দেখছিলাম। দুপুরে আমরা একসাথে খাবার খেলাম। রাকিব আমার জন্য কোক নিল। আমি মৃদু হেসে বললাম, তুই তো বেশ খেয়াল রাখছিস। ও গম্ভীর হয়ে বলল, ম্যাডাম, আমি চাই আপনি সবসময় খুশি থাকুন।
আমি জানতাম এ কথায় ওর মনের গভীরতা আছে, কিন্তু আমি মুখে কিছু বলিনি। বিকেলে আমরা লালবাগ কেল্লা ঘুরতে গেলাম। পুরনো দেয়ালের ভেতরে হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছিল ইতিহাসের ভেতরে ঢুকে গেছি। আমি বললাম, রাকিব, আমি ভাবছিলাম আমি যদি না আসতাম, তুই কি একা এসব ঘুরতে আসতিস? সে মাথা নেড়ে বলল, আসতাম না, আমি একা কোথাও ভালো লাগি না। কিন্তু আজ সবকিছু অন্যরকম। আমি মৃদু হেসে বললাম, আমিও তাই মনে করছি। একসময় আমরা বসে গেলাম। রোদ আস্তে আস্তে কমে আসছিল। রাকিব আমার দিকে তাকিয়ে ধীরে বলল, ম্যাডাম, আমি চাই সব সময় আপনার পাশে থাকতে, আপনি যদি আমাকে চান। আমি এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলাম। বুকের ভেতরে ধুকপুকানি বেড়ে গেল। আমি ভেবেছিলাম কথা শুনব, কিন্তু এত তাড়াতাড়ি শুনব ভাবিনি। আমি আস্তে করে বললাম, তুই জানিস তো আমি তোর শিক্ষক, এই সম্পর্কটা বাইরের মানুষ হয়তো মেনে নেবে না। রাকিব দৃঢ় গলায় বলল, আমি জানি ম্যাডাম, কিন্তু আমি তো শুধু চাই আপনি খুশি থাকুন, আমি অন্য কারো কথায় যাব না। আমি চোখ নামিয়ে বললাম, আমি জানি না আমি সঠিক করছি কিনা, কিন্তু আমি চাই না আবার এই একাকিত্বে ডুবে যাই। আমার ভেতরে অনেক বছর ধরে শূন্যতা। রাকিব আমার হাতের কাছে হাত রাখল, এবার আর সরালো না। আমি থমকে গেলাম, কিন্তু সরালামও না, শুধু নীরব থাকলাম। আমার ভেতরে যে ঢেউ উঠছিল তা আমি কারো সাথে ভাগ করতে পারতাম না। সন্ধ্যার সময় আমরা রিকশা নিয়ে ধানমন্ডির লেকের দিকে গেলাম। চারপাশে আলো জ্বলছিল, পানির ওপর সেই আলো প্রতিফলিত হচ্ছিল। আমি বললাম, জায়গাটা সুন্দর। রাকিব আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনার সাথে থাকায় আরও সুন্দর। আমি মনে মনে ভেঙে পড়ছিলাম। আমি চেয়েছিলাম এই মুহূর্তের সময় থেমে যাক। আমরা লেকের ধারে বসেছিলাম। রাকিব চুপচাপ ছিল। আমি ওর দিকে তাকালাম। ওর চোখে অদ্ভুত এক টান ছিল। আমি জানতাম আমি আর শিক্ষক নই, আমি শুধু একজন নারী যে চাইছে এই মুহূর্তটা ধরে রাখতে। রাত নামার পর আমরা আবার ট্রেনে করে ফিরছিলাম। সারা পথ আমি চুপ ছিলাম, শুধু মাঝে মাঝে ওর দিকে তাকাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি এক ভয়ঙ্কর অথচ সুন্দর পথে হাঁটছি। বাসায় ফিরে দরজা বন্ধ করলাম, বিছানায় শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। রাকিবের সেই কথা কানে বাজছিল, সে সবসময় আমার পাশে থাকতে চায়। আমি জানতাম এই গল্প সবে শুরু।
ঢাকা থেকে ফিরে আসার পর আমার ভেতরে অদ্ভুত এক পরিবর্তন এলো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো আজকেও রাকিবকে দেখব, ওর সাথে হাঁটব, কথা বলবো। আমি জানতাম এটা কেবল একটা অভ্যাস হয়ে উঠছে না, এর ভেতরে গভীর কিছু আছে। কলেজে যখন ক্লাস নিচ্ছিলাম তখনও মনে হচ্ছিল ওর চোখ সবসময় আমাকে খুঁজছে, আর আমি পড়াতে পড়াতে মাঝে মাঝেই হারিয়ে যাচ্ছিলাম। একদিন দুপুরে ক্লাস শেষ হওয়ার পর রাকিব আমার কাছে এসে আসতে বলল, ম্যাডাম, আজকে আপনি কি বাসায় থাকবেন? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? সে একটু লাজুক ভঙ্গিতে বলল, আপনার সাথে কিছু সময় কাটাতে চাই। আমি থমকে গেলাম। বুকের ভেতর অদ্ভুত ধুকপুকানি শুরু হলো। আমি মৃদু গলায় বললাম, আমার বাসায় কেউ থাকে না, তুই জানিস তো? রাকিব মাথা নেড়ে বলল, জানি। আমি আসতে বললাম, তাহলে বিকেলে আসিস। ওর চোখ আনন্দে ঝিলমিল করে উঠল। সেদিন বিকেলে আমি সারাক্ষণ প্রস্তুতি নিচ্ছিলাম। ঘর একটু গুছালাম, টেবিলে কিছু খাবার রাখলাম, বারবার আয়নায় নিজের দিকে তাকাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি কোনো ছাত্রীর মতো প্রস্তুতি নিচ্ছি, অথচ আমি শিক্ষক।
বিকেলে দরজার ঘণ্টা বাজার সাথে সাথেই আমার বুক কেঁপে উঠল। দরজা খুলতেই রাকিবকে দেখলাম। পরিপাটি জামা, হাতে ছোট্ট একটা বইয়ের ব্যাগ, মুখে মিষ্টি হাসি। আমি হেসে ভেতরে আসতে বললাম। ও ভেতরে এসে চারপাশে তাকালো। তারপর বলল, ম্যাডাম, আপনার বাসা বেশ সুন্দর। আমি বললাম, সুন্দর তো নয়, তবে শান্ত। রাকিব বলল, শান্ত মানেই তো সুন্দর। আমি হেসে চুপ করে গেলাম। আমরা বসার ঘরে বসেছিলাম। আমি কিছু নাস্তা এনে সামনে রাখলাম। ও বলল, ম্যাডাম, এত কষ্ট করার দরকার ছিল না। আমি বললাম, তোকে আসতে বলেছি তাই তো। সে হাসল। আমি টের পাচ্ছিলাম পরিবেশে অদ্ভুত এক নীরবতা কাজ করছে। আমরা গল্প শুরু করলাম। ও কলেজের কথা বলছিল, আমি আমার পড়াশোনার চাপের কথা বলছিলাম। কিন্তু মাঝে মাঝেই আমরা দুজনেই থেমে যাচ্ছিলাম, যেন কথার চেয়ে নীরবতা বেশি কিছু বলছে। রাকিব একসময় আসতে বলল, ম্যাডাম, আমি জানি এটা বলা ঠিক না, কিন্তু আমি প্রতিদিন আপনার কথা ভাবি। আমি চুপ করে ওর দিকে তাকালাম। মনে হচ্ছিল আমার বুকের ভেতরে সেই কথাটাই প্রতিধ্বনিত হচ্ছিল। আমি ধীরে বললাম, তুই জানিস তো, এইসব কথা বাইরের মানুষ মেনে নেবে না। ও দৃঢ়ভাবে বলল, আমি বাইরের কারো কথা শুনতে চাই না, আমি শুধু আপনাকে চাই। আমি চোখ নামিয়ে ফেললাম। বুকের ভেতর কাঁপন উঠছিল। কেন জানি না আমি আর কোনো যুক্তি খুঁজতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি বহু বছর ধরে কারো এই কথাটাই শুনতে চাইছিলাম। হঠাৎ রাকিব আমার হাতের কাছে হাত রাখল। এবার সে সরালো না। আমি অবাক হলেও হাত সরালাম না, শুধু চুপ করে বসে থাকলাম। মনে হচ্ছিল এই স্পর্শে আমার শূন্যতা ভরছে। আমরা অনেকক্ষণ সেইভাবেই বসেছিলাম। হঠাৎ আমি উঠে গিয়ে জানালার পর্দা সরালাম। বাইরে সন্ধ্যা নামছিল, চারপাশে অন্ধকার ঢুকছিল, বাতাস বইছিল। আমি ফিরে এসে বললাম, রাকিব, তুই কি কখনো ভয় পাচ্ছিস? ও হেসে বলল, ভয় কিসের? আমি তো শুধু আপনাকে চাই। আমি চুপ করে গেলাম। সেই সন্ধ্যায় রাকিব অনেকক্ষণ আমার সাথে ছিল। আমরা গল্প করেছি, হাসাহাসি করেছি, আর বারবার মনে হচ্ছিল আমাদের মধ্যে দূরত্ব গলে যাচ্ছে। রাত নামার আগেও চলে গেল। দরজা বন্ধ করার পর আমি আয়নায় নিজের মুখের দিকে তাকালাম। মনে হচ্ছিল আমি অন্য কেউ হয়ে গেছি। পরদিন কলেজে গিয়ে রাকিবকে দেখতেই বুকের ভেতর ধুকপুকানি শুরু হলো। আমি ক্লাস নিচ্ছিলাম, কিন্তু মন বারবার চলে যাচ্ছিল আগের সন্ধ্যায়। মনে হচ্ছিল আমাদের মধ্যে অদৃশ্য এক সুতো জড়িয়ে গেছে, সেই সুতো আর কাটা যাবে না। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। প্রতিদিন আমি রাকিবকে আরও কাছে টেনে নিচ্ছিলাম, আর ও আমার প্রতিটি মুহূর্ত দখল করে নিচ্ছিল। আমি জানতাম আমি এক ভয়ঙ্কর খেলা খেলছি, কিন্তু আবার মনে হচ্ছিল আমি বেঁচে উঠছি। আমি আর আগের মতো নিঃসঙ্গ নই। আমার পাশে একজন আছে যে আমাকে সত্যিই চায়, আর আমি চেয়েও প্রতিরোধ করতে পারছিলাম না।
দিনগুলো যেন অদ্ভুত গতিতে পাল্টে যাচ্ছিল। সকালবেলার ক্লাস, দুপুরের ব্যস্ততা, সবকিছুর মাঝেই আমার মাথায় শুধু রাকিব ঘুরছিল। কলেজে ঢোকার আগেই মনে হতো আজ ওকে দেখব, ওর চোখে সেই ঝিলিক দেখব। আর সন্ধ্যায় মনে হতো আবার ওর সাথে সময় কাটাতে চাই। আমি জানতাম একজন শিক্ষকের জন্য এটা ভুল, কিন্তু আমি যতটা ভাবছিলাম ততটাই ওর টানে বাধা পড়ে যাচ্ছিলাম।
একদিন দুপুরে কলেজ ছুটি হওয়ার পর রাকিব হঠাৎ বলল, ম্যাডাম, চলুন আজকে আমরা একটু দূরে যাই। আমি অবাক হয়ে বললাম, দূরে মানে কোথায়? ও বলল, যে কোনো জায়গা, যেখানে মানুষ কম থাকবে। আমি প্রথমে একটু দ্বিধায় পড়লাম। তারপর মনে হলো আমি নিজেই তো চাইছিলাম কোথাও নিরিবিলি সময় কাটাতে। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে। আমরা দুজনেই রিকশা ধরে শহরের বাইরে একটু দূরে গেলাম, একটা ছোট্ট নদীর ধারে, যেখানে মানুষ কম থাকে। চারপাশে খোলা মাঠ, ঝোপঝাড়, দূরে কেবল কয়েকটা বাড়ি। নদীর পাশে বসতেই আমি টের পেলাম এক অদ্ভুত শান্তি। আমি বললাম, জায়গাটা বেশ সুন্দর। রাকিব হেসে বলল, আমি চাই আপনার সাথে এমন জায়গায় সময় কাটাতে যেখানে কেউ আমাদের বিরক্ত করবে না। আমি চুপ করে তার দিকে তাকালাম। মনে হচ্ছিল ছেলেটা একদম সোজাসাপটাভাবে বলছে। আমি কিছু বললাম না, শুধু নীরব থেকে বাতাসের শব্দ শুনছিলাম। নদীর পানি হালকা হাওয়ায় দুলছিল। রোদ ধীরে ধীরে কমে আসছিল। রাকিব আমার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আমি চাই আপনি জানুন আমি আপনাকে কতটা চাই। আমি বুকের ভেতরে কেঁপে উঠলাম। আমি আস্তে বললাম, তুই জানিস এটা ঝুঁকিপূর্ণ? আমাদের সম্পর্ক যদি কেউ জানে তাহলে অনেক সমস্যা হবে। রাকিব আস্তে আস্তে মাথা নেড়ে বলল, আমি জানি, কিন্তু আমি ভয় পাই না। আমি শুধু চাই আপনি আমার সাথে থাকুন। আমি চোখ নামিয়ে ফেললাম, কারণ আমি জানতাম এই কথাই আমার ভেতরের সত্য। আমি আসলে চাই ও আমার সাথে থাকুক। আমি চাই কেউ আমাকে চাউক। আমি চাই একাকিত্ব ভাঙুক। আমি সেই মুহূর্তে বুঝলাম আমি আর নিজেকে আটকাতে পারবো না। আমরা অনেকক্ষণ নদীর ধারে বসেছিলাম, কথা হচ্ছিল না, কিন্তু নীরবতার ভেতরেই যেন সব কথা হয়ে যাচ্ছিল। হঠাৎ আমি উঠে দাঁড়ালাম, বললাম, রাকিব, চল বাড়ি ফিরি। ও আমার দিকে তাকিয়ে আস্তে বলল, ম্যাডাম, আমি চাই আরও কিছুক্ষণ এখানে থাকতে। আমি হেসে বললাম, ঠিক আছে, কিন্তু অন্ধকার হয়ে আসছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে নদীর দিকে তাকালাম, তারপর একসাথে রিকশায় করে ফিরলাম। ফেরার পথে আমি খেয়াল করলাম রিকশার হ্যান্ডেলে আমার হাত ছিল আর ওর হাত তার পাশে, এতটাই কাছাকাছি যে প্রায় ছুঁয়ে যাচ্ছিল। আমি হাত সরালাম না, বরং নীরবভাবে অনুভব করছিলাম। সেই নীরব স্পর্শ আমাকে ভেতরে ভেতরে কাঁপিয়ে তুলছিল। বাসায় ফিরে রাতে আমি সারাক্ষণ ওর কথাই ভাবছিলাম। ফোন হাতে নিয়েই ছিলাম, কিন্তু কল করছিলাম না। অবশেষে ও ফোন করল। আস্তে বলল, ম্যাডাম, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন। আমি চোখ বন্ধ করে হাসলাম আর বললাম, আমারও তাই মনে হচ্ছে। সেই রাতে আমরা দীর্ঘক্ষণ কথা বললাম। আমি টের পেলাম আমাদের মধ্যে যে দূরত্ব ছিল তা আস্তে আস্তে মুছে যাচ্ছে। দিন কয়েক পর আবার রাকিব আমাকে বলল, ম্যাডাম, আমি চাই একদিন আপনার সাথে বাইরে কোথাও রাত কাটাতে। আমি প্রথমে চমকে উঠলাম, বুকের ভেতর যেন ধক করে উঠল। আমি বললাম, রাকিব, তুই বুঝিস তো এই কথার মানে কি? ও শান্ত গলায় বলল, হ্যাঁ, আমি বুঝি। আমি জানি এটা বলা ঠিক না, কিন্তু আমি চাই আপনি আর আমি কিছু সময় একেবারে একা থাকি, যেখানে আমাদের কেউ চিনবে না। আমি কয়েক মুহূর্ত চুপ করে রইলাম। মন অদ্ভুতভাবে দুলছিল। আমি জানতাম ওর কথার ভেতরে ঝুঁকি আছে, কিন্তু আবার মনে হচ্ছিল আমি নিজেও তো তাই চাইছি। আমি ধীরে বললাম, আমি ভেবে দেখব। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। জানালার পাশে বসে শহরের আলো দেখছিলাম। মনে হচ্ছিল আমি এক নতুন অন্ধকারের দিকে হাঁটছি, কিন্তু সেই অন্ধকারই আবার আলো হয়ে উঠছে। আমি বুঝতে পারছিলাম আমি ধীরে